একটা প্রধান উপদেষ্টা, আপনার লজ্জা শরম বলতে কিছু নাই? এক মিয়া দেশ চালাইলে চালান, না চালাইলে দেশ থেকে পাকিস্তান চলে যান।
রাজধানী জাতীয় সোহরাওয়ার্দী উদ্যানে শান্তি সমাবেশে জাতির উদ্দেশ্যে আমার জিজ্ঞাসা, আজকে বর্তমান এই বাংলাদেশে আমরা যা দেখছি, বলুন, হাত উঁচু করে বলুন, আমরা কি আজ খানকায় নিরাপদ? আজকে আমরা কি রাজপথে নিরাপদ? আমরা কি অফিসে নিরাপদ? আমরা কি রাস্তায় নিরাপদ? আমরা এতই নির্লজ্জ, আমাদের সমাজের কিছু মানুষ এতই নির্লজ্জ, বেহায়াপনায় নিমজ্জিত হয়েছে, যারা রসুল পাকের শুভ আগমনের দিনে, শুভ আগমনের চাঁদে তারা এই দুনিয়ার উপরের মানুষগুলো ওই হায়নাদের কাছে যেমন নিরাপদ না, তাদের কাছে আজকে অন্ধকার কবরে যারা চিরদিনের জন্য চলে যায়, সেই লাশ পর্যন্ত ওই হায়নাদের কাছে নিরাপদ না। জাতি আজ কি দেখছে বাংলাদেশে? আমি অন্তর্বর্তীকালীন সরকারকে দ্ব্যর্থহীন কণ্ঠে শুধু এই বাংলাদেশের ঢাকার জাতীয় সোহরাওয়ার্দী উদ্যান থেকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, অনতিবিলম্বে এই সমস্ত ন্যাক্কারজনক ঘটনা যারা ঘটিয়েছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে, ঠিক কিনা বলেন? আমরা শুধুমাত্র জানাই দিতে চাই, এই দেশে 12,000 দরবার আছে, আহলে সুন্নাত ওয়াল জামাত বিচ্ছিন্ন নয়। আজ আহলে সুন্নাত ওয়াল জামাত সকল পীর মাশায়েখ সব অঙ্গ সংগঠন আজ ঐক্যবদ্ধ, ঠিক কিনা বলেন? আমার সুন্নি জনতা, এই দেশের ক্রাইসিস মুভমেন্টে, কোন সংকটে, কোন দুর্যোগে এই দেশের সার্বভৌমত্ব রক্ষায়, এই দেশের ধর্মের সুরক্ষায়, সম্প্রীতি রক্ষায় যদি আমাদেরকে কখনো ডাক দেওয়া হয়, আমরা কি এভাবে, আমরা কি রাজপথে আসতে প্রস্তুত আছে? আমার ভাইয়েরা, আখিরি কালাম, আখিরি কালাম আমি সরকার প্রধানকে আন্তরিকভাবে বলে দিতে চাই, কিন্তু যারা এই মৃত লাশকে উপরে তুলে আঘাত করে আগুন দিয়ে পোড়ায়, এরা কখনো সভ্য জাতি হতে পারে না। এরা বর্বর জাতি হিসেবে বারবার বিবেচিত হয়েছে।
আমি মনে করি বিগত দিনে গত 2024 5ই আগস্টের পরে আমাদের এই দেশে যেইভাবে আমাদের 90টি মাজার ভাঙচুর করা হয়েছে, ওই সময় যদি ওই ধর্মান্ধদের লাগাম টেনে দেওয়া হতো, তাহলে আজকে কবরের লাশের গায়ে আগুন ধরাতে পারতো না। কথা বলেন ঠিক কিনা?
একটা প্রধান উপদেষ্টা, আপনার লজ্জা শরম বলতে কিছু নাই? এক মিয়া দেশ চালাইলে চালান, না চালাইলে দেশ থেকে পাকিস্তান চলে যান। দেশটারে জঙ্গি বানাইতে চান। আমরা অলি আল্লাহর প্রেমিক যারা আছি, আমরা যদি না বুঝি আপনারা বুঝেন, আমরা না বুঝলে আপনারা বুঝেন, নালে আপনারা বুঝেন। আপনারা কালকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন একজন আল্লাহর ওলির লাশ 26 দিন হয় পৃথিবী থেকে দেহ ত্যাগ করে চলে গেছে। সেই লাশ কবর থেকে উঠাইয়া, সেই লাশ কবর থেকে উঠাইয়া লাশ পাশাইয়া পিটাইছে, লাশের আগুন দিয়ে পুড়িয়ে দিছে। যেই কাজ ফেরাউন করে নাই, যেই কাজ এজিদ নিজে করে নাই, সেই কাজ বর্তমানে উগ্রপন্থীরা করতেছে। এইভাবে একটা রাষ্ট্র চলতে পারে? ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেন না ভাই। ইসলাম কিন্তু শান্তির ধর্মের বাণী। ইসলামে কোনো মারামারি নাই, ইসলামে কোনো রক্তপাত নাই। অলি আল্লাহর উপরে যতগুলো আঘাত করছেন, এই অলি আল্লাহর বিচার এই বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? জঙ্গিবাদ করে কোন রাষ্ট্র কায়েম করা যাবে? আমি সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সাহেব, দেশ যদি চালান ঠিক মতন চালান। একটা সেনাবাহিনীর লোক যদি হুমকি দেয়, আধা ঘন্টার ভিতরে দেশ ঠান্ডা হয়ে যাবে। আর কিছু উগ্রপন্থীরা, এই দেশের বাতিলপন্থীরা ঘোষণা দেয় সেনাবাহিনীর ক্যাম্পের ইট খুলে যাবে। এইসব কথাবার্তা যারা সেনাবাহিনীর বিপক্ষে কথা বলছে, পাছা ফাড়াইয়া ফেলাইবেন। কথা বলে ঠিক কিনা? পুলিশ বাহিনীর বিপক্ষে কথা বলা যাবে না, সেনাবাহিনীর বিপক্ষে কথা বলা যাবে না। যারা সেনাবাহিনীর প্রশাসনের পক্ষে কথা বলবে তারা দেশের শত্রু, রাষ্ট্রের শত্রু, বর্তমান সরকারের শত্রু। কথা বলে ঠিক কিনা? এই এক বছরে 105টি মাজার ভাঙচুর হয়েছে। এই এক বছরে মাওলানা রমিজকে পিটিয়ে হত্যা করা হয়েছে। অলি আল্লাহর মাজার থেকে লাশ উঠাইয়া ভাই পুইরা ফেলাইছে। এই রকম কাজ বাংলাদেশ আবিষ্কার আর পৃথিবীতে আর হয়? এটা কোনো মুসলমানের কাজ হইতে পারে? এই উগ্রপন্থীর কাছ থেকে দেশের মানুষ রক্ষা চায়, এই জঙ্গির বাস থেকে দেশের মানুষ বাঁচতে চায়। এরা ঢাকা শহর বইয়া খালি সোশ্যাল মিডিয়ায় এরা সাংবাদিকের হুমকি দেয়, এরা সাংবাদিকের হুমকি দেয়, এরা সেনাবাহিনীর হুমকি দেয়, এরা পুলিশের হুমকি দেয়, এরা মাজার ভাঙচুর করে। এইভাবে লুটপাট করে একটা দেশ চলতে পারে না। এটা গণতন্ত্র দেশ, প্রত্যেকটা।
মানুষের কথা বলার এই বাংলার জমিনে অধিকার আছে। ডক্টর ইউনুস সাহেব বাবাজি, যদি দেশ না চালাইতে পারেন, সোজা টিকিট কাইটা আপনি পাকিস্তান চলে যান। আপনার কিন্তু আমেরিকাও জায়গা, আপনার না লোকের আমেরিকাও জায়গা নাই। একটা প্রধান উপদেষ্টা, আপনার লজ্জা শরম বলতে কিছু নাই। এক মিয়া দেশ চালাইলে চালান, না চালাইলে দেশ থেকে পাকিস্তান চলে যান। দেশটারে জঙ্গি বানাইতে চান, দেশটারে রাজাকার মুক্ত করতে হবে। তারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলে, যারা প্রশাসনের বিরুদ্ধে কথা বলে, সাংবাদিকের দেখছি সোশ্যাল মিডিয়ায় খালি হুমকি দেয়। দেশ ভালো করে চালান, দেশ সুন্দর মতন চালান। 105টা মাজার ভাঙছেন, অলি আল্লাহর খানকায় আগুন দিছেন, কোরআন শরীফে আগুন দিছেন, মসজিদে আগুন দিছেন। এটা কোনো মুসলমানের ধর্ম হইতে পারে? মিথ্যা হাদিস দিয়ে আর কতকাল চলবেন? জাল হাদিস দিয়ে আর কতকাল চলবেন? আরে ভাই, আমরা অলি আল্লাহর প্রেমিক যারা আছি, আমরা যদি না বুঝি আপনারা বুঝেন, আমরা না বুঝলে আপনারা বুঝেন, নালে আপনারা বুঝেন। আপনারা কিছু হইলে মানুষের রক কাটেন, কিছু হইলে আগুন দেন, কিছু হইলে সরকার হুমকি দেন, কিছু হইলে প্রশাসনের হুমকি দেন, কিছু হইলে সেনাবাহিনীর হুমকি দেন, কিছু হইলে আগুন লাগেন। এই রক কাটা গ্রুপে দেশ চালাইতে পারবে? এটার বিচার বাংলার জমিনে দিতে হবে। বাংলাদেশ দরগা মাজার ঐক্য পরিষদের সমস্ত নেতৃবৃন্দ যারা আছেন, অলি আল্লাহর প্রেমিক যারা আছেন, আমাদের মৃত্যুর ভয়ে দেখাইয়ে লাভ নাই। আমরা যেদিন থেকে অলির হাতে বায়াত হয়েছি সেদিন মরে গেছি। কথা বলেন ঠিক কিনা?